আপনি কি চুল পড়া, ত্বকের উজ্জ্বলতা কমে যাওয়া বা দুর্বল ইমিউনি সিস্টেম নিয়ে চিন্তিত? যদি তাই হয় তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য। আজ আমরা আলোচনা করব vitamin E capsule নিয়ে, যার উৎকৃষ্ট উদাহরণ হতে পারে Evion 400 mg capsule. Evion 400 mg একটি অ্যান্টিঅক্সিডেন্ট ক্যাপসুল যা শরীরের কোষগুলোকে ফ্রি রেডিকেল বা ক্ষতিকর পদার্থ থেকে রক্ষা করে। এই ক্যাপসুল আমাদের শরীরের নানা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। চলুন তাহলে জেনে নেই এর কিছু গুরুত্বপূর্ণ উপকারিতা। চুলের যত্নে Evion চুলের গোড়া শক্ত করে, চুল পড়া কমায় এবং চুলকে করে ঝলমলে ও মসৃণ। ত্বকের সৌন্দর্য, Evion ত্বকের উজ্জ্বলতা বাড়াতে সাহায্য করে। ব্রণ দাগ বা কালো ছোপ ছোপ দাগ কমাতে এটি দারুণ কার্যকর। ইমিউন সিস্টেম, vitamin E শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে, ফলে সংক্রমণের বিরুদ্ধে লড়াই করা সহজ হয়। প্রজনন স্বাস্থ্য ও হৃদরোগ প্রতিরোধ, পুরুষ ও নারীর প্রজনন ক্ষমতা উন্নত করতে এটি ব্যবহার করা হয়। একই সঙ্গে এটি হৃৎপিণ্ডগুলোকেও রক্ষা করে, ফলে হৃদরোগের ঝুঁকি কমায়। কিভাবে খাবেন? সাধারণত দিনে একটি করে 1 থেকে 2 বার খেতে হয়। আজকের ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, কমেন্টে জানান আপনার অভিজ্ঞতা।